প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য। আপনারা জানেন যে বর্তমানে ইন্টেরিয়র যে গভর্নমেন্ট আছে, ইউনূস সরকার, এবং তাকে বেষ্টিত করে যেই উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন, তারা প্রত্যেকে কিভাবে বেআইনিভাবে সরকারের টাকা, মানে জনগণের টাকা ব্যয় করছেন এবং সেগুলো যে রাষ্ট্রের অর্থ অনৈতিকভাবে, বেআইনিভাবে ব্যবহার করছে, যেটি সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী কাজ, সেই তথ্য উপাত্তগুলো তুলে ধরার জন্য। প্রধান উপদেষ্টা কথিত কোর্ট রেফারেন্সের অজুহাত দিয়ে শপথ নিয়েছিলেন। তিনি ৮ তারিখে এসে ৫ তারিখে সরকার পতন করলেন, মানে শেখ হাসিনাকে দেশ থেকে বের হয়ে যেতে বাধ্য করলেন। ৮ তারিখে এসে ক্ষমতা নিলেন এবং কথিত একটি রেফারেন্স দেখালেন যে তাকে কোর্ট থেকে অনুমতি দেওয়া হয়েছে এবং সারা বাংলাদেশে মব শুরু করে দিয়েছেন, নারকীয় তাণ্ডব শুরু করে দিয়েছেন, যাতে করে ভয়ে আতঙ্কে মানুষ তার হাতে ক্ষমতা ছেড়ে দেয় এবং ছেড়ে দিতে বাধ্য হয়। পাশাপাশি আপনারা দেখেছেন শাহাবুদ্দিন চুপ্পুকে তিন বাহিনীর প্রধানকে দিয়ে কিভাবে বন্দুকের মাথায় অস্ত্র ঠেকিয়ে, মানে বন্দুকের নল ঠেকিয়ে তার কাছ থেকে প্রেস ব্রিফিং নেওয়া হয় এবং তার কাছ থেকে স্বীকারোক্তি নেওয়া হয় যে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করছেন, শপথ গ্রহণ করছেন এবং শেখ হাসিনা পদত্যাগ করছেন, যেই পদত্যাগপত্র আজ পর্যন্ত তারা দেখাতে সক্ষম হননি। তারপরে তার চেয়ে বড় বিষয় ও কথিত রেফারেন্স, প্রধান উপদেষ্টাকে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও দায়িত্ব কোনোটাই দেওয়া হয়নি। মানে তাদের কথিত যে রেফারেন্স দেখানো হয়েছে বা বলা হচ্ছে যে তাদের কাছে রেফারেন্স আছে, সেই রেফারেন্সের মধ্যে কোথাও উল্লেখ করা হয়নি যে প্রধানমন্ত্রীর দায়িত্ব তিনি পালন করতে পারবেন। মন্ত্রিপরিষদ বিভাগের এক নির্বাহী আদেশে তাকে প্রধান উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়। উক্ত আদেশেও তাকে প্রধানমন্ত্রীর মর্যাদা বা দায়িত্ব কোনোটাই দেওয়া হয়নি। মন্ত্রিপরিষদ বিভাগের ৮ই আগস্টে প্রকাশিত প্রজ্ঞাপনে বিষয়টি যে কেউ দেখতে পারেন। ৮ই আগস্টের যে প্রজ্ঞাপন জারি হয়েছিল সেটি যদি আপনারা দেখার চেষ্টা করেন তাহলে দেখতে পারবেন। প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের দিন থেকে তিনি প্রধানমন্ত্রী পদের সকল সুযোগ সুবিধা ভোগ করছেন, যা একদমই বেআইনি। প্রধানমন্ত্রী পদের কোনো সুযোগ সুবিধা নির্বাহী আদেশে ভোগ করার সুযোগ নেই। বিষয়টা ফেসবুক প্রোফাইলে gov head of the government লাগিয়ে ঘুরবার মতো সরল নয়। প্রধানমন্ত্রী পদের বেতন ও সুযোগ সুবিধা the Prime Minister Remuneration and Privilege Act অনুযায়ী একমাত্র সংবিধান অনুযায়ী দায়িত্ব গ্রহণকারী প্রধানমন্ত্রী গ্রহণ করতে পারে। মানে প্রধানমন্ত্রী পদের যে স্যালারিটা সেটা শুধুমাত্র the prime minister গ্রহণ করতে পারেন, যারা হচ্ছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকবেন। বিদ্যমান আইনটি এখনও কার্যকর এবং এটি সংশোধন করা হয়নি। অর্থাৎ প্রধান উপদেষ্টা কর্তৃক গৃহীত সকল আর্থিক অন্যান্য সুবিধা, ভ্রমণ, মেডিকেল স্টাফ বেআইনিভাবে গ্রহণ করা হয়েছে ও হচ্ছে। সরকারি সুবিধা ও অর্থের এই ধরনের আত্মসাৎ অপব্যবহারের জন্য গ্রহণকারী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়ী। বাজেট ম্যানেজমেন্ট অ্যাক্ট অনুযায়ী সরকারি অর্থের যথার্থ ব্যবহার নিশ্চিত করতে সংশ্লিষ্ট সচিব দায়বদ্ধ। অর্থাৎ এক্ষেত্রে মন্ত্রিপরিষদ সচিবও দায়বদ্ধ।
অবশ্য বর্তমান মন্ত্রিপরিষদ সচিবের পূর্ব সচিব হিসেবে দায়িত্ব পালনের কোনো অভিজ্ঞতা নেই। তাকে অবসর থেকে এনে প্রথমে শিক্ষা মন্ত্রণালয়ের একটি বিভাগে সিনিয়র সচিব পদে বসিয়ে দেওয়া হয়েছে, পরবর্তীতে তাকে মন্ত্রিপরিষদ সচিবের পদে আনা হয়েছে। তিনি নিশ্চিতভাবে একজন সচিবের দায়িত্ব সম্পর্কে অবহিত নন। বেআইনি আদেশ প্রদানের কারণে এরা সবাই অভিযুক্ত। অন্যান্য উপদেষ্টারা একইভাবে মন্ত্রিপরিষদ বিভাগের নির্বাহী আদেশে নিয়োগ পেয়েছেন। উক্ত আদেশে তাদেরকে মন্ত্রীর দায়িত্ব ও মর্যাদা কোনোটাই দেওয়া হয়নি, অথচ তারা চেয়ারে বসার দিন থেকেই মন্ত্রী পদের বেতন, ভাতা, সকল সুযোগ সুবিধা গ্রহণ করছেন। The Minister Remuneration and Privilege Act অনুযায়ী একমাত্র সংবিধান অনুযায়ী মন্ত্রীর দায়িত্ব গ্রহণকারী ব্যক্তি মন্ত্রী পদের বেতন ও অন্যান্য সুবিধা পাবেন, অন্য কেউ নয়। এই আইনটি এখনও কার্যকর রয়েছে। 27 আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগ সফরকালে উপদেষ্টাদের শুধুমাত্র রাষ্ট্রীয় প্রোটোকলের একটি নির্দেশাবলী জারি করে, যাতে নিরাপত্তা এবং সফরের আস্থাভাজন ব্যয় নির্বাহের বিষয় উল্লেখ রয়েছে। এর বাইরে যা তারা ভোগ করেছে, অর্থাৎ উপদেষ্টারা যে বেতন এবং <clears throat> অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করেছে তা বেআইনি। এক্ষেত্রে গ্রহণকারী ব্যক্তি এবং মন্ত্রিপরিষদ সচিব সরকারি অর্থ আত্মসাৎ অপচয়ের জন্য দায়ী, কারণ মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই অর্থ পরিশোধ করা হয়েছে। বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী রুলস অফ বিজনেস 1996 রুল 3B(1) এর অধীনে যেসব উপদেষ্টা নিয়োগ হয়েছে তারা ছিলেন অবৈতনিক। এখনকার যারা উপদেষ্টা হয়েছেন তারা কোনো আইনে বেতন ভাতা নিচ্ছেন। উপদেষ্টাগণ পতাকা ব্যবহার করছেন, এটিও বেআইনি। বিদ্যমান পতাকা বিধি অনুযায়ী তারা পতাকা ব্যবহার করতে পারেন না। সংবিধানের অনুযায়ী বিষয়বলি ছাড়া আইনের ভূতাপেক্ষা প্রয়োগ করা যায় না। বিগত 4 মাস যাবৎ বেআইনি ও উপদেষ্টা পরিষদ এবং তার প্রধান উপদেষ্টা দেশের সম্পদ অন্যায়ভাবে ভোগ করছেন এবং তার জন্য তাদের বিচারের মুখোমুখি হতে হবে। তো শুনলেন তারা কিভাবে সরকারি বেতন অবৈধভাবে গ্রহণ করছে, যে পদের জন্য তারা যোগ্য না বা আইনিভাবে তারা সেই পদে পদায়ন করতে পারে না, তারা বেআইনিভাবে সেখানে পদায়ন করেছে এবং তাদের কাছে সঠিক কোনো রেফারেন্স নেই। তারপরও তারা সেই পদের সুযোগ সুবিধা, অর্থ, সম্মানী, গাড়ি, চিকিৎসা, সমস্ত কিছু, বাসস্থান থেকে সমস্ত কিছু তারা ব্যয় বহন করছে এবং রাজকীয় জীবনযাপন করছে। এবং এই উপদেষ্টাদের বাইরেও যারা কথিত সমন্বয়ক আছে, যেমন সার্জিস, হাসনাত, তারপর আরও কিছু আছে যারা এই মুহূর্তে আগের চেয়েও বর্তমান অবস্থা তাদের অনেক উন্নত হয়েছে। তাদের হাতে দামি ফোন, তাদের চলাচলের জন্য নিত্য নতুন দামি গাড়ি এবং তাদেরকে পুলিশ থেকে ধরে অনেকেই স্যালুট দিতেও দেখা গেছে বিভিন্ন ছবিতে। তারা সমন্বয়করা কীভাবে স্যালুট পাওয়ার যোগ্য হলো, এটিও জনমনে প্রশ্ন এসেছে। তো ধন্যবাদ সবাইকে। আপনার এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।